তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের বই ডাউনলোড করতে চাও, প্রথমে তোমরা এই যে এই ওয়েবসাইটে যাবা, এই যে এই ওয়েবসাইট জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই দেখো এই যে N C T B dot gov dot B D, প্রথমে এই ওয়েবসাইটে প্রবেশ করবা। এই ওয়েবসাইটে প্রবেশ করলেই এইখানেই তোমার এই যে মেনু নির্বাচন, এইখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এই যে পাঠ্যপুস্তক এই অপশনে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা এই যে দেখো এখানে লেখা আছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এই অপশনে ক্লিক করবা। এখানে ক্লিক করলেই দেখো তোমাদের নতুন বই একদম হাজির হয়ে গেছে। এই দেখো এই যে প্রাথম প্রাক প্রাথমিক, এর মানে তোমার প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, এর মানে এক এইটার মধ্যে তুমি ক্লিক করো তাহলে পঞ্চম শ্রেণীর বইগুলো দেখতে পারবা। আর মাধ্যমিক স্তরে এখানে ক্লিক করলে ষষ্ঠ থেকে একদম দশম শ্রেণী পর্যন্ত বইগুলো দেখতে পারবা। আমি তোমাদেরকে দেখাচ্ছি মাধ্যমিক স্তর, অর্থাৎ তোমরা এই যে দেখো এইখানে তোমার এই যে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম, দশম শ্রেণী, এটা কি মাধ্যমিক স্তর। আর যারা এই যে দাখিল অর্থাৎ মাদ্রাসায় দাখিলের বইগুলো যদি দেখতে চাও অর্থাৎ মাদ্রাসার বই, তাহলে এই যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এখানে ক্লিক করলেই দেখতে পারবা। আমি তোমাদের এই যে ষষ্ঠ শ্রেণীর বইটা দেখাচ্ছি, এই যে ষষ্ঠ শ্রেণী এখানে ক্লিক করলাম, এইখানে দেখো এই যে সব ষষ্ঠ শ্রেণীর যে দু হাজার পঁচিশ সালের সকল বই তোমরা এই যে ডাউনলোড অপশনে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড করতে পারবা। এই যে চারুকলা, আনন্দপাঠ, এই যে আমি ডাউনলোড অপশনে ক্লিক একটি দেখাই, এইখানে দেখো এই যে চারুপাঠ অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর বই কিন্তু এইটা। আচ্ছা আমি ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে আমি সপ্তম শ্রেণীর বই দেখাচ্ছি। এই যে সপ্তম শ্রেণীর তোমরা যে ডাউনলোড করেছো, এই যে সপ্তম শ্রেণী এই অপশনে ক্লিক করবা, তাহলেই তোমরা এই যে নিচের দিকে স্ক্রল করে যাবা, দেখো এই যে ডাউনলোড অপশন কিন্তু লেখা আছে, এগুলোর মধ্যে ক্লিক করলেই তোমার সকল বইগুলো তোমরা ডাউনলোড করতে পারবা দু হাজার পঁচিশ সালের সকল বই। ঠিক একইভাবে অষ্টম শ্রেণীর গুলো ডাউনলোড করতে পারবা। আর এই ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।